arpon 7 minute school এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা অর্গানিক কেমিস্ট্রির একটি অংশ অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত সম্পর্কে জানব। তো দেখো, যেহেতু আমরা অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত সম্পর্কে জানবো, সেহেতু আমাদের অবশ্যই অ্যালকেন এবং অ্যালকিন সম্পর্কে ধারণা থাকতে হবে। আমরা জানি যে অ্যালকেন যার সাধারণ সংকেত Cl H2n+2, অর্থাৎ কি যে আমরা এই সাধারণ সংকেত দিয়ে অ্যালকেন শ্রেণীর যত হাইড্রোকার্বন আছে প্রত্যেক হাইড্রোকার্বন তৈরি করতে পারি, এবং অবশ্যই অ্যালকেনের কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকবে, কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকবে। অ্যালকিন দেখো, অ্যালকেনে কি আছে? Cl H2n সাধারণ সংকেত। আমরা এই সাধারণ সংকেত দিয়ে অ্যালকিন শ্রেণীর সমস্ত হাইড্রোকার্বন তৈরি করতে পারবো, এবং অ্যালকিনের ক্ষেত্রে অবশ্যই কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান থাকবে। এখন আমরা যেহেতু অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত করব, সেহেতু এখানে যেহেতু অ্যালকেন একটা শ্রেণী এবং অ্যালকেন একটা শ্রেণী, এই শ্রেণীর যে কোনো হাইড্রোকার্বন দিয়ে আমরা অ্যালকেন প্রস্তুত করব। এখন দেখো, অ্যালকিন শ্রেণীর একটা হাইড্রোকার্বন আমার নাম সবাই জানি যে ইথিন, তাই না? ইথিন, যার সংকেত কি? C2H4, C2H C2H4, এটা ইথিন। আমরা এই ইথিন থেকে আমরা ব্যবহার করছি, ব্যবহার করার কি তৈরি করবো? ইথেন তৈরি করবো, কারণ ইথেন একটা অ্যালকেন, ইথেন একটা অ্যালকেন। এখন যদি আমরা ইথিনটা এভাবে লিখি CH2 double 1 CH2, এটা তো লেখা যায়, তাই না? দেখো, আমরা বলছিলাম যে অ্যালকিনে কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান থাকবে। দেখো এখানে CH2 double 1 CH2, অর্থাৎ কি এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন বিদ্যমান আছে। আমরা এর সাথে কি দেবো? হাইড্রোজেন সংযোজন করব, হাইড্রোজেন সংযোজন করব, এবং প্রভাবক হিসেবে কি থাকবে? নিকেল থাকবে, এবং সেখানে টেম্পারেচার থাকবে 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এখন দেখো, প্রভাবক দিয়েছে, তাই না? আসলে প্রভাবকটা কি? প্রভাব হচ্ছে বিক্রিয়কের সংস্পর্শ থেকে। কার সংস্পর্শে? বিক্রিয়কের সংস্পর্শে থেকে বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে, অর্থাৎ কি বিক্রিয়ার গতি হ্রাস অথবা বৃদ্ধি করে, এবং বিক্রিয়া শেষে প্রভাবক অপরিবর্তিত থাকে। এটা হচ্ছে প্রভাবকের কাজ।
তা যাই হোক, আমাদের যে মূল যে বিষয়টা, আমাদের একটাই টার্গেট যে আমরা অ্যালকেন প্রস্তুত করব। এখানে দেখো কার্বন কার্বন ডাবল বন্ড আছে এবং অবশ্যই নিচে একটা আছে আমাদের একটা পাই বন্ধন আছে। কি বন্ধন? পাই বন্ধন বিদ্যমান। এবং আমরা জানি যে পাই বন্ধন খুব সহজে কিন্তু ভেঙে যায়। এখন এখানে কি আছে? H2। আমরা H2 equal কি লিখি? H single bond H লিখতে পারি, তাই না? এখন যেহেতু এখানে দুইটা হাইড্রোজেন পরমাণু আছে, কয়টা আছে? দুইটা হাইড্রোজেন পরমাণু। এই হাইড্রোজেন ভেঙে এখানে একটা হাইড্রোজেন আসবে আর এখানে একটা হাইড্রোজেন আসবে, এবং এখান থেকে একটা পাই বন্ধন যখন সরে আসবে তখন কিন্তু এই কার্বনের একটা হাত ফাঁকা হচ্ছে এবং এই কার্বনের আরেকটা হাত ফাঁকা হচ্ছে। ওই ফাঁকা দুই হাতে দুইটা হাইড্রোজেন বসে যাবে। এখন দেখি আমরা বসলে কি তৈরি হয়। যেহেতু এখানে ছিল CH2, বলছে কি যেহেতু একটা পাই বন্ধন সরে যাচ্ছে, সরলে কি আছে সেখানে একটা হাইড্রোজেন বসছে, বসলে কি আছে দেখো CH3, এবং এখানে ছিল দ্বিবন্ধন, একটা বন্ধন যেহেতু সরে গেছে তাহলে কি সিঙ্গেল বন্ড, সিঙ্গেল বন্ড। ঠিক এখানেও কি হচ্ছে, এখানে কিন্তু একটা হাত যেহেতু ফাঁকা আছে সেখানে একটা হাইড্রোজেন বসছে, বসে কি আছে CH3, অর্থাৎ এটা কি আছে CH3 single bond CH3। আমরা কিন্তু আগেই বলেছি যে অবশ্যই অ্যালকেনে কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান থাকবে। আমরা কি পেয়েছি? হ্যাঁ পেয়েছি কার্বন কার্বন একক বন্ধন। এখন এটা আমরা কি লিখতে পারি? এটা লিখতে পারি যেহেতু আমরা এখানে ইথিন, কি ইথিন, ইথিন থেকে আমরা অ্যালকেন কি তৈরি হয়েছে? ইথেন। কি তৈরি হয়েছে? ইথেন। অর্থাৎ কি লেখা যায় C2H6। আমরা কি বলেছিলাম যে অ্যালকেনের যত হাইড্রোকার্বন আছে প্রত্যেকটা হাইড্রোকার্বন এই সাধারণ সংকেত দিয়ে আমরা নির্ণয় করতে পারি। তো আমরা এখানে কি পেয়েছি? C2H6। দেখো এখানে এর মধ্যে 2 দিই, কি দিই? 2। তাহলে দেখো C2H2n + 2, অর্থাৎ কি 2 দুগুণে 4 প্লাস 2 কত হয়? 6 হয়। অর্থাৎ এর সাথে কি মেলে? 100% মেলে, তাহলে ঠিক আছে। এবং এটা আমরা কি পেয়েছি? অ্যালকেন পেয়েছি, এবং সেটা কি অ্যালকেন শ্রেণীর হাইড্রোকার্বন একটা ইথেন। তো আমরা কিন্তু আমাদের যে উদ্দেশ্য ছিল যে অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত, আমরা খুব সহজে একেবারে সাধারণভাবে যদি আমরা একটু মনোযোগ সহকারে দেখি আমরা কিন্তু অ্যালকিন থেকে যে কোনো অ্যালকেন প্রস্তুত করতে পারবো। আমরা যেহেতু আজকে এখানে ইথিন থেকে ইথেন প্রস্তুত করেছি, তাই না? এখন যদি প্রশ্ন আসতো যে প্রোপিন থেকে প্রোপেন তৈরি করো অথবা বিউটিন থেকে বিউটেন তৈরি করো, প্রক্রিয়া কিন্তু সেম, হুবহু একই প্রক্রিয়া, শুধু আমরা এখানে আমাদের শিকলটা বৃদ্ধি হবে, তাছাড়া কিছু না, কার্বন সংখ্যা বৃদ্ধি হবে। কিন্তু আমরা যে হাইড্রোজেন সংযোজন করেছি প্রভাব আছে নিকেল, টেম্পারেচার 180 থেকে 200 ডিগ্রি সেলসিয়াস, সমস্ত কিছু থাকবে, শুধুমাত্র এখানে হাইড্রোজেন সংযোজন হবে যে আমাদের নতুন হাইড্রোকার্বন তৈরি হবে। তো শিক্ষার্থীরা তোমরা সমস্ত কিছু বুঝতে পারছো। যদি কোনো বিষয় না বোঝো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তার সলিউশন দেবো তোমাদেরকে। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।